আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালোই আছেন। তো অনেকেই দেখছিলেন যে আমাদের তরমুজের প্রজেক্টের কাজ শুরু হয়েছিল। এখন আলহামদুলিল্লাহ তরমুজের ক্ষেতের যে মাচা, তারপরে নেট দেওয়া, এগুলা কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন চারা রোপণ, চারাও রেডি আছে, এখন চারা রোপণ করার পালা। তো দেখতে পাচ্ছেন যে এই যে ক্ষেতের যে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণটাই মাচা রেডি, উপরে জাল দেওয়া হয়েছে। আর ওই মাথায় যে কিছু আছে ওইগুলো এখনো কাজ চলতেছে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন, আর কৃষি সম্পর্কিত তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কিছুদিন আগেই আমাদের এই প্রজেক্টটির কাজটি শুরু হয়েছিল। এই যে এটি বীজতলা হিসেবে করা হয়েছিল। এই যে এখানে তরমুজের যে বীজ এগুলো বপন করা হয়েছিল, আপনারা হয়তো আগের ভিডিওতে দেখেছেন। তো এগুলো ট্রেতে শুধুমাত্র সার দিয়ে তারপরে এগুলো রোপণ করা হয়েছিল। এই যে তরমুজের চারাগুলো এখন পাতাগুলো ছেড়ে দিছে। এগুলো আমরা এখানে ট্রে থেকে উঠিয়ে এই যে প্রত্যেকটি এতে কিন্তু একটি করে শুধুমাত্র সার দেওয়া হয়েছে, এগুলোতে কোনো মাটি বা কিছু দেওয়া হয়নি, শুধুমাত্র সারের ভিতরে এই বীজগুলো লাগানো হয়েছিল। এগুলো এখন এখান থেকে ট্রে থেকে উঠিয়ে এই যে পাশের যে তরমুজের যে ক্ষেত্র হয়েছে এখানে লাগানো হবে। আর কথা হচ্ছে এখানে এই তরমুজগুলো 12 মাসি যে তরমুজের জাত রয়েছে সেগুলো, এবং এর ভিতরে এই যে এই পাশের যে কিছু সাইড রয়েছে, এই যে এগুলো, এই তরমুজগুলো হলুদ যে তরমুজগুলো রয়েছে সেগুলো, আর বাকিগুলো হচ্ছে সচরাচর যে তরমুজগুলো বাজারে বিক্রি হয় ওইগুলো। এই যে আমাদের যে এখানে মাচাগুলো দেওয়া হয়েছে নিচে, এগুলো হচ্ছে 3 ফিট করে, আর যে মাঝখানে যে বড় বাঁশটি রয়েছে এগুলো হচ্ছে 5 ফিট, 5 ফিট করে। এই যে এখানে নেট দেওয়া আছে, ভালো বোঝা যাচ্ছে কিনা বলতে পারি না। এই নেটগুলো দেওয়া হয়েছে, গাছগুলো এটার উপরে উঠবে এবং তরমুজগুলো নিচে থাকবে। আর এই যে এখানে মালচিং বিছানো হয়েছে, মালচিং দেওয়া হয়েছে। মালচিংয়ের যে এইগুলো রয়েছে, একটি বাঁশ থেকে আরেকটি বাঁশের গ্যাপে এই যে ছোট ছোট গর্ত করা হয়েছে, এগুলো এখানে প্রত্যেকটি গর্ততে কিন্তু একটি করে চারা থাকবে। এই যে দূরত্ব দিয়েছি আমরা, দেখতে পাচ্ছেন 3 ফিট 4 ফিটের মতো, 3 ফিট হবে এখানে।
এই যে মাঝখানে মাঝখানে হচ্ছে দুইটি করে চারা এবং বাঁশের যে গোড়া রয়েছে এখানে একটি করে চারা, আর মালচিং দেওয়া আছে যাতে বেশি করে পানি জমে না থাকে, সেজন্য মালচিং আকারে দেওয়া হয়েছে। এটি হচ্ছে 313 অ্যাগ্রো প্রজেক্টের একটি অংশ। তো এখানের যে মাচাগুলো দেখতে পাচ্ছেন এগুলো খুব শক্তপোক্তভাবে করা হয়েছে, কারণ দেখা যায় শুধুই যে তরমুজই হবে তা না, তরমুজ শেষ হওয়ার পরে আরও দেখা যায় সিজনালি শাকসবজি বা সিজনালি যে তরি তরকারি যেগুলো থাকে ওইগুলো এখানে চাষাবাদ করা হবে। ওই যে ওখানে দেখতে পাচ্ছেন লোকজন কিন্তু এখনও কাজ করতেছে। এই সাইডটা যে রয়েছে এগুলো কিন্তু সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। এই পাশের যে সাইডটি রয়েছে সেগুলো সব কমপ্লিট, এখন এই পাশের কাজ চলতেছে। এখানে ওই যে মাটিগুলো দেখতে পাচ্ছেন আপনারা, যখন দেখছেন যে আমাদের এই যে ঘেটি যখন খনন করা হয়েছিল তখন এইটার যে অবশিষ্ট মাটিগুলো কাঁচা বাঁধের পরে তারপরে মাটিগুলো এখানে জমা করে রাখা হয়েছিল। তো জমা করে রাখার পরে তারপরে ওই মাটিগুলো এখন কাজে লাগানো হচ্ছে। এই যে এইগুলোতে ওই মাটিগুলো ব্যবহার করা হচ্ছে, দেখতে পাচ্ছেন সবাই কাজ করতেছে এখানে। এই মাটিগুলোই কিন্তু এখন ব্যবহার করা হচ্ছে এবং যেখানে যেখানে চারা বপন করা হবে সেখানে এই যে গরুর যে গোবর সার রয়েছে সেইগুলো ব্যবহার করা হচ্ছে। আর এই যে মাছের ঘেটি রয়েছে সেখানে এখন আপাতত ডিম আছে, যেই রকম তেলাপিয়া মাছ, সেই মাছগুলো এখানে ছাড়া হয়েছে ওগুলো পোনা ছাড়ার জন্য, কারণ কয়েকদিনের ভিতরেই এই ঘেটিতে কোরাল মাছ ছাড়া হবে, কারণ কোরাল মাছ তো বিভিন্ন মাছ খেয়ে থাকে, এর জন্য কোরাল মাছ ছাড়া হবে। আর হাঁসের ঘরও আলহামদুলিল্লাহ প্রায় কমপ্লিট, দেখতে পাচ্ছেন হাঁসের ঘর প্রায় কমপ্লিট, পাশের নেটগুলো বাকি আছে। যে নেটগুলো দেখা যায় যে নেট আর সাইডের যে ত্রিপলগুলো ওগুলো দিলেই কমপ্লিট হয়ে যাবে। এখানে কাজ চলতেছে। তো আমাদের যে প্রজেক্টটি রয়েছে এটি সম্পূর্ণভাবে যদি রেডি হয়ে যায় তখন আশা করি দেখতে অনেক ভালো লাগবে। বা এখান থেকে যে কোম্পানির পরিচালক রয়েছে চেয়ারম্যান মাওলানা মুফতি হাবিবুর রহমান মিসবাহ, সেও এখান থেকে একটি ভালো পরিমাণের বেনিফিট অর্জন করতে পারবে ইনশাল্লাহ। আরেকটি হচ্ছে এখানে আমরা পুকুরের সাইডে কিছু ঘাস লাগিয়েছি, যে পাড়ে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে গরু ছাগল এগুলোর জন্য এই ঘাসগুলো লাগবে, এর জন্য আপাতত এগুলো লাগিয়ে দেওয়া হয়েছে।
আরও আজকেও অনেকগুলো ঘাসের কাটিং আনা হয়েছে, এগুলো লাগানো হবে এখানে। এখানে তারপর পুকুরের চারি সাইডে কিছু ঘাস লাগানো হবে। এই যে এইটি পুকুর রয়েছে, তারপরে ওই পাশে যেটি রয়েছে ওটার পাশে এখন আপাতত আছে। তো এখন প্রজেক্টটি অগোছালোভাবে আছে, সবগুলোই আস্তে আস্তে সিস্টেমে দেখা যায় যে তরমুজের যে সাইডগুলো রয়েছে এগুলো, তারপরে এখানে হাঁসের ঘর, ওই পাশে ওই আরেকটি গরু ঘরের কাজ চলতেছে, তারপরে আরও মুরগির ঘর উঠবে। সম্পূর্ণ প্রজেক্টটিতেই দেখা যায় যে বিভিন্ন ধরনের ফার্মিং, কৃষি এইগুলো থাকবে। এই প্রজেক্টটিতে এখন বর্তমানে দেখা যায় যে 20 থেকে 25 জন লোক রেগুলারলি কাজ করে থাকে। তার ভিতরে অধিকাংশ হচ্ছে রংপুরের, রংপুর, দিনাজপুর এই দিকের যে লোক আছে তারা এখানে আছে। আর মেনটেন্যান্সের জন্য এখানের লোকজন আছে। আবার হুজুরে সবসময় এখানে আসে, দেখা যায় সময় পেলেই এখানে এসে ঘুরে যায়, কাজ কীরকম চলতেছে না চলতেছে সে সম্পর্কে খোঁজখবর রাখতেছেন নিয়মিত, এবং সন্ধ্যার পরে এখানে কি কাজ হচ্ছে না হচ্ছে সে সম্পর্কে সে খবরাখবর নেওয়ার জন্য তার যে মাদ্রাসাটি রয়েছে সেখানের খানকায় সবাইকে নিয়ে বসে। যে এই পুকুরের পাশে ঘাস লাগানোর জন্য এগুলো নিয়ে আসা হচ্ছে, এগুলো কাটিং করে তারপরে লাগানো হবে। আর আমাদের যে মাছের ভাসমান ফিড বানানোর জন্য কাজকর্ম চলতেছে, এই যে মেশিনটি হিট করা হচ্ছে। এখানে মাছের ভাসমান ফিড বানানোর প্রক্রিয়া চলবে, আজকে শুরু হবে। এই যে এখানে হাঁসের খাবার বানানো হয়েছে, হাঁসের যে মিক্সার খাবার আছে সেগুলো, আরও অনেক খাবার বানানোর জন্য সবকিছু আমাদের মেশিনাদি ক্রয় করা হয়েছে। এগুলো আপনারা নিয়মিত আপডেট পাবেন ইনশাল্লাহ। তো খামার এবং কৃষি ভিত্তিক তথ্য পেতে আমাদের সাথেই থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।